9-0 হারিয়ে দীর্ঘ 25 বছর পরে এই হলুদবাড়ি অঞ্চলে বিজেপির সমর্থনে সমবায় সমিতির আজকে বোর্ড গঠন হয়েছে।
পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভা কেন্দ্রের সকাল থেকে টান টান উত্তেজনায় ও কড়া নিরাপত্তায় খেজুরি 2 নম্বর ব্লকের হলুদবাড়ি গ্রাম পঞ্চায়েতের হলুদবাড়ি 14 চুল্লি সমবায় কৃষি উন্নয়ন সমিতির প্রতিনিধি নির্বাচনে ভোট গ্রহণ হলো। ভোট গ্রহণ শেষে বিকেলে গণনায় তৃণমূল খাতা খুলতে পারলেন না। গেরুয়া ঝড়ে সবুজের পরাজয় ঘটল হলুদবাড়ি 14 চুল্লি সমবায় কৃষি উন্নয়ন সমিতির ডেলিগেট নির্বাচনে। 9টি আসনের মধ্যে 9টিতেই বিজেপির সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা জয়লাভ করে। জয়লাভের পর গেরুয়া আবির মেখে জয় উল্লাসে মেতে ওঠেন জয়ী প্রার্থী এবং সমর্থকবৃন্দ। জয়ী প্রার্থীরা হলেন মহাদেব সাহু, সহদেব সাহু, নন্দিতা রানী দাস, নিমাই দাস, অঞ্জলি মান্না, রঞ্জিত প্রামাণিক, নিশিকান্ত বর্মন, সুদীপ কর। খেজুরি বিধানসভা কেন্দ্রের বিধায়ক শান্তনু প্রামাণিক জানান, খেজুরি গণদেবতারা আমাদের আশীর্বাদ দিয়ে এই সমবায় সমিতি জিতিয়েছেন। যারা সমবায় প্রেমিক তারা আমাদের সঙ্গে রয়েছে। চোরেদের স্থান খেজুরিতে নেই। 2021 সালে যেমন তৃণমূলকে খেজুরি থেকে মুছে দিয়েছি, ঠিক তেমনই 26-এর বিধানসভায় তৃণমূলকে ধূলিসাৎ করে দেবে খেজুরিবাসী, এমনটাই জানালেন বিধায়ক সমবায় নির্বাচনকে নিয়ে।
নমস্কার। আজ খেজুরি বিধানসভার অন্তর্গত খেজুরি 2 নম্বর ব্লকের হলুদবাড়ি অঞ্চলে 14 চুলি কৃষি সমবায় সমিতির নির্বাচক মণ্ডলীর ভোট ছিল। সেই ভোটে আমরা ভারতীয় জনতা পার্টির সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা সকল আসনেই জয়লাভ করেছে। আমরা 9টি আসনের মধ্যে 9টাতেই জয়লাভ করেছি। আবারও গণদেবতা প্রমাণ করে দিয়েছে এই হারমাত চোর তৃণমূলের সঙ্গে খেজুরিবাসী নেই, তারা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে। আগামী 26-এ বিধানসভা নির্বাচনে এই খেজুরি বিধানসভা 2021 সালে যেভাবে তাদেরকে পরাজিত করেছিল, 2026 সালেও পুরোপুরি নিশ্চিহ্ন করে দিবে এই খেজুরির মানুষ। তারই প্রমাণ একে একে আমরা প্রত্যেকটি সমবায় সমিতির ভোটে জয়লাভ করছি। তাই হলুদবাড়ি অঞ্চলের সমস্ত মানুষজন, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকবৃন্দ এবং আমাদের রাষ্ট্রবাদী প্রার্থীদের সবাইকে সম্মান, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। নমস্কার।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha।